তুমি কি এই জায়গায় থাকো? কোন জায়গায় থাকো? ধানমন্ডি। এই গাড়িতে আসছো? লেখাপড়া করছো তুমি? কোন পর্যন্ত লেখাপড়া করছো? হ্যাঁ, থার্ড ক্লাস। আচ্ছা, তুমি কি স্টেশনে স্টেশনে থাকো না? প্রিয় দর্শক দেখুন, আমরা এই সমস্ত গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়াবো। তারা পথযাত্রী। দেখেন ছেলেটার চেহারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন চেহারাটা খুব সুন্দর দিয়েছেন, কিন্তু আমরা তাদের পাশে যদি একটু দাঁড়াই, তারা সাহায্য সহযোগিতা করি, তারা একদিকে দাঁড়াতে পারবে। আর বিশেষ করে আমরা যদি তাদের একটু সহ অনুভূতি দেখাই, তাহলে আমরা মনে করবো আমাদের জীবন সার্থক হবে। আমি এই সমস্ত লোকের পাশে দাঁড়াই, আমার জন্য দোয়া করবেন সকলে, আমি যেন তাদের পাশে দাঁড়াতে পারি। তুমি কি আবার ঢাকা চলে যাবে? হ্যাঁ, এই গাড়িতে আসতো? আচ্ছা, তোমাকে আমি টাকা দিচ্ছি। হ্যাঁ, টাকা দিচ্ছি। খাইছো? সকালবেলা খাইছো? খাও নাই? কিছু খাও নাই? টাকা নাই? এখন খাবা? আচ্ছা, আমি তোমাকে টাকা দিচ্ছি। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই সমস্ত চিত্রগুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি খায় নেবে। হ্যাঁ, ঠিক আছে। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই সমস্ত মানুষের পাশে দাঁড়াবেন।